আসি। আমি গার্লফ্রেন্ডে বিশ্বাসী না।
তাহলে এটা কার?
ওটা আমার মা রেখে গেছেন তার ছেলের বউয়ের জন্য।
হুম।
এনিওয়েজ, কখনো মন যদি আবার অশান্ত হয় ট্রাই করে দেব।
বিটলুর খিদা লাগছে, বিটলুকে এই ছেলেটাকে কি ওটা তুই খাইতে গেলে ছোট পিস, হ্যাঁ বড় তো।
হুম।
আজ বিকেল 5টায় আমার অস্ট্রেলিয়ার ফ্লাইট। স্কলারশিপটা পেয়েছিলাম অনেক আগেই, কিন্তু দেশের বাইরে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে আমার ছিল না।
নিজের নায়িকাকে স্যাক্রিফাইস করে দূরে চলে যাচ্ছে। আর তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে ছাড়া অ্যালবাম লঞ্চিং এ যাবো?
দিনের বুকে নামাবো আধার রাত, তুই বললি।